প্রিয় বন্ধুরা, আবারও হাজির হলাম সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা, এটা প্রকাশ করা হয় একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবারে। একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবারে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা তো শুক্রবারে প্রকাশ করা হয়। অর্থাৎ এক সপ্তাহে যাবতীয় সার্কুলার এখানে বিস্তারিত দেওয়া আছে। গত এক সপ্তাহে সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে। আমি প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবারে চাকরি খবর পত্রিকাতে এখানে প্রথম যে সার্কুলার নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে আর পদসংখ্যা দেওয়া আছে পনেরোশো ছিয়ানব্বই জন। এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পদসংখ্যা দেওয়া আছে পনেরোশো ছিয়ানব্বই জন। দেখেন একটা পদে দেওয়া আছে যেখানে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে এখানে একটা পদে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। আর পদের নাম দেওয়া আছে সাহায্যকারী। পদের নাম দেওয়া আছে সাহায্যকারী, যেখানে পদসংখ্যা দেওয়া আছে পনেরোশো ছিয়ানব্বই জন। এখানে এসএসসি পাশে সমমান পাস থাকলে আবেদন করতে পারবেন। এখন এসএসসি সমমান পাস থাকলে আবেদন করতে পারবেন এবং কারিগরি থেকে যাদের কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএতে এর নিম্নে হলে আবেদন করতে পারবেন না, অর্থাৎ প্রথম প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ আবেদন করতে পারবেন, কোনোভাবে তৃতীয় বিভাগ আবেদন করতে পারবেন না। সাহায্য সহকারী সাহায্যকারী সাহায্যকারী এখানে পদসংখ্যা দেওয়া আছে পনেরোশো ছিয়ানব্বই জন, যেখানে এসএসসি পাশে আবেদন করা যাবে। এখানে লিঙ্কটা দেওয়া আছে, এখানে B P D V dot talk dot com dot B D ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনের সময়সীমা দেওয়া আছে চব্বিশে নভেম্বর থেকে শুরু হবে, চব্বিশ নভেম্বর থেকে শুরু হবে এবং পনেরোই ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পনেরোশো ছিয়ানব্বই জন দেওয়া আছে। তারপরে দেওয়া আছে স্থানীয় সরকার অর্থাৎ এলজিডি, স্থানীয় সরকার এলজিডি পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে আটশো সাতানব্বই জন, আটশো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। তো এখানে যে পদসংখ্যা দেওয়া আছে এখানে বিভিন্ন পদে আবেদন করা যাবে। এখানে যে পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পদে উচ্চ উচ্চতর যাদের শিক্ষাগত যোগ্যতার মান রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাংলাদেশ ব্যাংকের চাকরি, বাংলাদেশ ব্যাংকের চাকরি পদসংখ্যা দেওয়া আছে আটশো বাহান্ন জন। বাংলাদেশ ব্যাংকের চাকরি পদসংখ্যা দেওয়া আছে আটশো বাহান্ন জন। এখানে দেওয়া আছে officer officer cash officer cash পদে নিয়োগ প্রকাশ পেয়েছে, একটা পদে দেওয়া আছে আটশো বাহান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে সোনালো সোনালী ব্যাংক পিএলসি চুরাশিটি, অগ্রণী ব্যাংক পিএলসি তিনশোটি, রূপালী ব্যাংক পিএলসি দুশোটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি একচল্লিশটি, বেসিক ব্যাংক লিমিটেড এখানে আটচল্লিশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক একশো বাষট্টিটি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে সতেরোটি। এখানে বেতন বেতন দেওয়া আছে যে ষোলো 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 হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনটা পড়বে। তারপরে আসে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ পদসংখ্যা দেওয়া আছে একশো চোদ্দ জন। এখানে আপনারা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর পদসংখ্যা দেওয়া আছে দুইশো আঠারো জন। কারিগরি শিক্ষা অধিদপ্তরে দুইশো আঠারো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক থেকে শুরু করে কম্পিউটার দেওয়া আছে, লাইব্রেরিয়ান দেওয়া আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার করে দেওয়া আছে, কোষাধ্যক্ষ দেওয়া আছে, হিসাবরক্ষক দেওয়া আছে। এখানে ইউভিএ কাম ডাটা প্রসেসর দেওয়া আছে, উচ্চমান উচ্চ উচ্চমান সহকারী দেওয়া আছে, ফার্মাসিস্ট পদে আবেদন করতে পারবেন। কারিগরি শিক্ষা অধিদপ্তর পদের সংখ্যা দুইশো আঠারো জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে প্রাণী সম্পদ, প্রাণী সম্পদ অধিদপ্তর, এখানে পদের সংখ্যা দেওয়া আছে আটশো তেরাশি জন, আটশো তেরাশি জন লোক নিয়োগ করা হবে। প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি আটশো তেরাশি জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আটশো তেরাশি জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবে। দেওয়া আছে পরীক্ষা উত্তীর্ণ সহ ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরে ক্যাডার বহির্ভূত গেজেট কর্মকর্তায় নন গেজেট কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আরো বিস্তারিত লেখা আছে। তারপর আছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র পদসংখ্যা দেওয়া আছে পঁয়ত্রিশ জন, এখানে আপনারা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপর জাতীয় ক্রীড়া পরিষদ চুয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। জাতীয় ক্রীড়া পরিষদ এখানে পদসংখ্যা দেওয়া আছে চুয়াল্লিশ জন, এখানে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে তিরানব্বই জন, এখানে আপনারা দ্বিতীয় পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশ ওয়াকফ প্রশাসক এখানে পদসংখ্যা ছয় জন দেওয়া আছে। খুলনা সিটি কর্পোরেশন পদসংখ্যা চোদ্দ জন দেওয়া আছে। খুলনা সিটি কর্পোরেশন পদসংখ্যা চোদ্দ জন দেওয়া আছে। শিল্প মন্ত্রণালয়ের চাকরি দেওয়া আছে। শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি দেওয়া আছে। শিক্ষা মন্ত্রণালয়ের পদসংখ্যা দেওয়া আছে ছাব্বিশ জন, এখানে আপনারা সর্বমোট অফিস সহায়কে তেরো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে দেওয়া আছে তিনজন, ক্যাশিয়ার পোস্টে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর আটজন, কম্পিউটার অপারেটর একজন, এইভাবে লোক নিয়োগ করা হবে। শিক্ষা মন্ত্রণালয় সর্বমোট ছাব্বিশ জন লোক নিয়োগ। সর্বশেষ পেজে যদি আসি, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয় পদসংখ্যা বিশ জন দেওয়া আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা দেওয়া আছে বারো জন। কৃষি মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা দেওয়া আছে ছাব্বিশ জন। বান্দরবন পার্বত্য জেলা পরিষদ পদসংখ্যা এগারো জন দেওয়া আছে। জেলা প্রশাসক কক্সবাজার, জেলা প্রশাসক কক্সবাজার পদসংখ্যা একুশ জন দেওয়া আছে, এই পদে আবেদন করতে পারবেন। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ পদসংখ্যা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক চাঁদপুর পদসংখ্যা পঁয়ত্রিশ জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। যুব ক্রীড়া মন্ত্রণালয় পদসংখ্যা তিনজন দেওয়া আছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় পদসংখ্যা তিনজন দেওয়া আছে। তারপর আছে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি পদসংখ্যা নয় জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে এখানে মূলত প্রথম পেজে যে সার্কুলারগুলো দেওয়া আছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ ব্যাংকের চাকরি, স্থানীয় সরকার এলজিডি নিয়ে বিদ্যুৎ প্রকাশ পেয়েছে, কারিগরি শিক্ষা অধিদপ্তর দেওয়া আছে, প্রাণী সম্পদ অধিদপ্তর দেওয়া আছে, যুব উন্নয়ন অধিদপ্তর দেওয়া আছে। যুব উন্নয়ন অধিদপ্তর কিন্তু এখানে একটা পদে দেওয়া আছে সহকারী উপজেলা সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, যেখানে নব্বই জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান থাকলে আবেদন করতে পারবেন। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ দেওয়া আছে, শিক্ষা মন্ত্রণালয় দেওয়া আছে, জাতীয় ক্রীড়া পরিষদ দেওয়া আছে, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র দেওয়া আছে, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সভা অর্থাৎ এলজিডি নিয়োগ আবারও নিয়োগ প্রকাশ পেয়েছে, খুলনা সিটি কর্পোরেশন। এখানে প্রথম পেজের সার্কুলারগুলো বর্তমান সময়ে নিয়োগ প্রকাশ পেয়েছে, অর্থাৎ গত এক সপ্তাহে প্রকাশ পেয়েছে। প্রত্যেকটা সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে এককভাবে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও দেখে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। আবারও যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি স্যার দেওয়ার জন্য চেষ্টা করব।